হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো
হ্যালো বন্ধুরা, আমি এখন মুখে ফেস ওয়াশ করছি।
এখন বাজে সন্ধ্যে 7টা। আর এই যে দেখো আমার বেবিকে দেখো, এই দেখো ফেস ওয়াশ করছে। দেখো এতদিন করছিল না ফেস ওয়াশ, দুদিন থেকে করছে। এতদিন ভয় করতো চোখে যদি জ্বালা করে, চোখে যদি ফেনা ঢুকে যায়। তো দেখো এই যে মুখ ধুচ্ছে। তো চলো ওদিকে চলো, মুখ ধুয়ে নাও। আর আমি কি করছি বলো তো, বেবি এখন খাবে, তো আমার সাথে ভিডিও করছিল, তো এখন ওকে খাওয়াতে হবে, তার জন্য আমি দুধ গরম করছি। হ্যাঁ, তো দেখো দুধ বসিয়ে দিয়েছি, এই যে গ্যাসে, এই যে দেখো দুধ গরম হচ্ছে। আর এই যে ঝুড়িতে এখানে বাসন ধুয়ে রাখা আছে। আর ওকে এখন দুধ মুড়ি খেতে দেবো, তো ও মুখ ধুয়ে নিচ্ছে। ওই যে ও বাথরুমে চলে গেছে মুখ ধুতে। আর এখন আমাকে রাতের খাবারও করতে হবে, তো প্রথমে আমি বেবিকে আগে পড়তে বসাবো, আর তারপরে চা বানাবো। চা খেয়ে তারপরে ওকে ওর পড়া হয়ে যাবে, তারপরে আমি রাতের খাবার করব। আর তারপর সময় পেলে ভিডিও বানাবো। আর দিনের বেলা তো সময় পাই না, তো এই সন্ধ্যেবেলায় রাত্রে ভিডিও আমাকে বানাতে হয়। যাও মুখ ধুয়ে নাও, ওখানে কেন এসছো? মুখ ধোয়া হয়ে গেছে?
না, হয়নি।
তো এই দেখ, তো আমি এই যে ভিডিওতে কথা বলছি, তো দেখো না ও বারবার চলে আসছে দেখার জন্য, মানে কথা বলার জন্য। আর এই যে ভয়ে আবার চলে গেছে, যদি চোখে জ্বালা করে তার জন্য। তো তুমি মুখ ধুয়ে এসো, ঠিক আছে? আরেকবার আসবে তো, ঠিক আছে, এসো। কিছু বলবে নাকি বন্ধুদেরকে?
বলবে বন্ধুরা।
হ্যাঁ বলো, হ্যাঁ নাও বলো।
আমি এখন মুখে ফেস ওয়াশ করছি বন্ধুরা, আমি মুখ ধুয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। Bye bye. আমি এখন খেয়ে পড়তে বসবো।
তো তোমাকে কথা বলতে হবে না, পরে কথা বলবে রাত্রেবেলা।
ঠিক আছে।
তো ঠিক আছে বন্ধুরা, তো আমি না অনেকদিন থেকে ভাবছি যে ব্লগ ভিডিও বানাবো, কিন্তু আমি সময় পাচ্ছি না ব্লগ ভিডিও বানানোর, কারণ বাড়িতে কাজ চলছে আর তাছাড়া সারাদিন প্রচণ্ড কাজের চাপ, তো সেজন্যই হয়ে উঠছে না আর কি। দেখা যাক কবে ব্লগ ভিডিও করতে পারছি। তো দেখো এটা একটা মিনি ব্লগ করলাম আর কি, অনেকদিন পরে। আমার মেয়ে বারবার বলছে মা তুমি ভিডিও বানাও, আমি ফেস ওয়াশ করছি ভিডিও বানাও, তো সেই জন্যই করলাম। তো ঠিক আছে বন্ধুরা, সবাই খুব খুব ভালো থেকো। তো ঠিক আছে, টাটা।